আমাদের ধর্মে আসছেন, মুসলিম ধর্ম পালন করতেছেন, ভালো এটা, কিন্তু মানে এখানে আসার উদ্দেশ্যটা একটু বলতেন যদি। মানে এই নাম্বারে ফোন দিলে আপনারা ওনার যে দুটো মেয়ে মাদ্রাসাতে পড়ে সেই মাদ্রাসার হুজুরদের সঙ্গেও কথা বলতে পারবেন, আপনাদের যদি বিশ্বাস কারো না হয়। ওয়ালাইকুম আসসালাম। কই আপনি? কাউন্টারে। কোন কাউন্টার? আপনি কোন জায়গা থেকে আসছেন? গোপালগঞ্জ।
এখন আমি দুটা মাইয়ে নিয়া হিন্দু থেকে মুসলমান হয়েছি।
ক্লিয়ার করে বলেন। হ্যাঁ,
এখন এই অ্যাক্সিডেন্ট হইয়া না পারি কোনো জোরের কাম করতে, সেরকম ইয়ে করতে পারি না, খালি খালি অরণ হয়ে যায়, ইহেরে কোনো কাম কাজ ঠিক মতো করতে পারি না। এখন বাচ্চা দুটো মাদ্রাসায় পড়ে।
হিন্দু থেকে মুসলমান হয়েছেন,
হ্যাঁ, সব কাগজপাতি ঠিক ব্যাগ নিয়ে এসেছি সব।
কি কাগজপাতি? আপনি যে হিন্দু থেকে মুসলমান হয়েছেন, মানে এর ডকুমেন্ট আছে
হুম, এই যে আকরের কাগজ,
কোর্টের?
হুম, এই যে কোর্টের কাগজ, আর এই যে মাদ্রাসার কাগজ, ওই যে ডাক্তারের কাগজ, ওই যে এক্সরের কাগজ।
আচ্ছা দেখতেছি। আপনার পরিবারে কে কে আছে?
আমার দুই মেয়ে আর আমি।
দুই মেয়ে আর আপনি। মেয়ের বাবা?
হে হিন্দুই রয়েছে, হে হিন্দুই রয়েছে।
জি জি, তিনি হিন্দুই রয়েছে।
হ্যাঁ
আপনি আর আপনার দুই মেয়ে মুসলমান হয়েছেন, একদম কালেমা পড়ে
হ্যাঁ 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 হ্যাঁ, 19 সালে হয়েছে।
19 সালে,
হ্যাঁ,
অনেক দিন। এখন কি প্রবলেম আপনার?
এখন মনে করেন আমি পারি না, এখন এই অ্যাক্সিডেন্ট হয়ে না সেরকম বল পাই না, ই পাই না, মাঝে মাঝে এই এই সাইডে মাথা কাটা, দাঁত নাই একটাও।
গোপালগঞ্জ জেলা।
জি
এটা অ্যাফিডেভিট করেছে।
হুম
অ্যাফিডেভিট কি? এটা আপনি হিন্দু ছিলেন, আপনি মুসলমান হয়েছেন, এইটা কোর্টের অ্যাফিডেভিট। আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আপনার বড় মেয়ের নাম রাখছিলেন খাদিজা খানম, আর ছোট কন্যার নাম অর্পণা শাহের নাম পরিবর্তন করিয়া নাম হচ্ছে আসিয়া খাতুন।
হুম, আছে।
মানে উনি ওনার দুই মেয়ে সহ ইসলাম ধর্ম গ্রহণ করছে। যে ইয়েটা বলে
আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি। মানে উনি এটা ভালো, আপনি যে আমাদের ধর্মে আসছেন, মুসলিম ধর্ম পালন করতেছেন, ভালো এটা, কিন্তু মানে এখানে আসার উদ্দেশ্যটা একটু বলতেন যদি।
উদ্দেশ্য মানে কোন খেলে বাঁচতে পারি, এখন তো একবেলা খাইলে আর দুবেলা খাইতে পারি না, পোলা পানি ঠিক মতো চলাইতে পারি না, ই করতে পারি না।
মানে অভাবের তাড়নায় আসছেন, কিন্তু এটা তো মানে আমাকে তো ভিডিও দেখেই তো আমার খোঁজ করে আসছেন,
হ হ হ। আপনার ভিডিও আমার কাছে যেটি আছে মনে আর মানুষের কাছে নাই।
তাহলে আমি ভিডিও করলে কি সমস্যা আছে?
না।
ভিডিও দেখেই যেহেতু আসছেন, তাই না? আমাকে তো আর চিনেন না, তাই না? তো ভিডিও দেখেই আসছেন, ভিডিও করলে কি সমস্যা আছে? আর আমি তো আপনাকে আহামরি কোনো কিছু দিতে পারবো না, কারণ আমার তো মানে আমি তো সেরকম ধনী না। আপনি যদি সাহায্য চাইতে চান তাহলে দর্শকের কাছে আপনি আবেদন করতে পারেন, প্রবাসীরা আছে, কেউ যদি আপনাকে মানে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আপনাকে মানে সাহায্য করে, এটা আপনার জন্য ভালো।
দর্শকের কাছে
আমি ওসিলা মাত্র, এটা ভিডিও না করলে তো আমি মানে বোঝাতে পারবো না, কারোর কাছ থেকে আবেদন করতে পারবো না।
আবার এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাক্তার দেয় এই কাগজপত্র, এই যে
কোন জায়গায় চিকিৎসা হয়েছেন একটু দেখেন, দেখে শেষ করে।
ঢাকা।
মাদারীপুরে চিকিৎসা হয়েছেন, আপনার কি সমস্যা?
ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে এই সাইডে সমস্যা হয়েছে, মাথায় সমস্যা, দাঁত নাই করে একটা, ও মাথায় সমস্যা।
ও
কিছু ইয়ে আছে, সমস্যা আছে। সমস্যার কারণে ইমরানুর রহমান সনেট নামের একজন অর্থোপেডিক্সে দেখে এগুলো
এই যে ডাক্তার,
আচ্ছা, বুঝতে পারছি।
আপনার সমস্যা, এইগুলোর জন্য আপনি সহযোগিতা চাওয়ার জন্য আপনি আমাদের জাকি ভাইয়ের কাছে আসছেন। আপনি জাকি ভাইয়ের টিভি দেখে, জাকি ভাইয়ের চ্যানেল দেখে এইগুলো তার কাছে সহযোগিতার জন্য এসেছেন, এই তো? তা আপনাকে জাকি ভাইয়ের কাছ থেকে সহযোগিতা নিতে হলে উনাকে ভিডিও বানাতে হবে, এই ভিডিওতে সাক্ষাৎকার দিতে হবে, ভিডিওতে সাক্ষাৎকার দেন।
ওই যে রিয়ের মার সাহায্য আছে, নিয়ে আছে, এটা আমার কাছে আছে, ইয়ে আছে তো।
হ্যাঁ, ভিডিওতে সাক্ষাৎকার দিলে অনেক হৃদয়বান ব্যক্তি আছে যারা বিদেশে থাকে বা দেশে থাকে, যারা এইগুলা দেখবে তারা আপনাকে সহযোগিতা করবে। জাকি ভাইয়ের মাধ্যমে অনেক লোক সহযোগিতা পায়, জাকি ভাইয়ের টিভির মাধ্যমে অনেক লোক সহযোগিতা পায়। Jacky Vai খুব ভালো লোক এবং এই টিভি চ্যানেল জনপ্রিয় চ্যানেল। আপনি সেই দেখেন অনেক দূর থেকে তার টিভি দেখে এখানে আসছেন। এখানে ওনার কাছে আসলে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি যে অর্থগুলো পাবেন, সহযোগিতা পাবেন।
আমি কালকে আছি সারা রাত আমি বছর দিলাম
আপনি যে সহযোগিতাগুলো পাবেন সম্পূর্ণ টাকা সে আপনাকে দেবে, এই প্রতিশ্রুতি দিলাম আমি। আমি ওনার সম্পর্কে ভালো জানি।
না, ওনার নাম্বার থাকলে ওনার নাম্বারই দিয়ে দেওয়া হবে, বিকাশ নাম্বার।
হ্যাঁ, ওনার নাম্বারে দিয়ে বুঝছেন?
মানে
আপনার যদি বিকাশ নাম্বার থাকে তাহলে আপনার বিকাশ নাম্বার দিবেন, আপনার
বিকাশ নাই, নগদ আছে।
আচ্ছা, নগদ বিকাশ একই কথা।
নাম্বারে টাকা দিবেন,
তো যাই হোক, মানে হুট করে দিনকাল ভালো না, উনি আসছে, এজন্য আপনাকে একটা মানে রাখলাম।
সমস্যা ঠিক আছে।
আচ্ছা, আমরা কথা বলতেছি, আপনার কাছে বসেন, আপনি বসেন। তো আপনি যে অত দূর থেকে আসছেন, একটু
অনেক কষ্টে, না হলে কেউ আসে না।
না বিস্তারিত আমাকে বলতেন যে এই কারণে সাহায্য। আপনাকে কিন্তু আমি বারবার বলছি যে কি জন্য কি জন্য। আসলে আমাদের চ্যানেলটা হলো,
আবার যেমনি সহি দেখো এনে গেছে, আর বড় দিয়ে এসেছি যে দেখি, এমনি ভিডিও তো দেখি, ভিডিও আছে বউ 100 উপরে আছে আমার কাছে আপনার।
আচ্ছা আমার ভিডিও থাকে, আমার ভিডিওগুলো কিন্তু বেশিরভাগ অসহায় প্রতিভাবানদের নিয়ে, যারা গান জানে বিশেষ করে তাদের নিয়ে। হ্যাঁ, ওই যে বললেন না যে রিয়ার মাক সাহায্য করছিলেন, ও সাহায্যটা প্রবাসীরা বলছিল, মানে ওনারাই টাকা দিছিল, আমি জাস্ট নিয়ে যাইলা তুলে দিছিলাম তার হাতে, ঠিক আছে। কিন্তু মানে আমি যে নিজে থেকে আপনাকে
না হেঁটে তোর কই না, মানে আপনার দেশ যে ও ছেলে ও আপনার ছেলে আল্লাহ মিলাইছে দিয়ে ফেলে ও। এই যে প্রবাসী কতজনের আছে মান হয়, কতজনের বুন খায় না এইখানে, সেই হিসেবে তো দয়া হবে এই হবে।
সেটা আপনি বলেন, মানে উদ্দেশ্য করে বলেন, দর্শকের উদ্দেশ্য করে বলেন, দেশবাসীর উদ্দেশ্যে বলেন। আপনি
আমি এখানে চাই যে বাবার আমার একটু সাহায্য হলো, আমি মায়ের দুটো নিয়ে বাঁচতে পারি, মাদ্রাসা পরে এই পরে দয়া করিয়া এই নাকি আমি।
আপনার মেয়ে দুটো মাদ্রাসায় পড়ে, কোন ক্লাসে?
হ্যাঁ, এবারে যে তিন জমাতে।
দর্শক উনি হয়তো ভালোভাবে বলতে পারছে না, আমি বলি একটু বুঝতে পারছি যেটা আমি কাগজপত্র দেখে। উনি কিন্তু আসলে হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্ম পালন করছে, সে কাগজপত্র আছে, এটা ভালো, এর জন্য আমরা খুশি হয়েছি। মানে ওনার যে এখন সমস্যা, ওনার আপনার অভাব অনটনের মধ্যে আছেন,
হ্যাঁ
মেয়ে দুটো মাদ্রাসায় পড়ে,
হ্যাঁ হ্যাঁ,
কি তাদের কি বয়স কি রকম?
17 বছর একদম 13 বছর।
17 বছর, 13 বছর।
হ্যাঁ,
17 বছর যেটা, ওটা
9 সালে একজন, 13 সালে একজন।
বিয়ে তো হয় নাই না?
না না না।
বিয়ে শাদীও তো দেওয়ার মানে উপযুক্ত হয়ে আসতেছে বড়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, মানে এমনি কি নিজের বাড়িতে থাকেন না কোনো ভাড়া বাড়ি?
না না, নিজের বাড়ি না, ওই যে পরের ইসে থাই, ওই যে হাতে ঘর উঠে দিয়েছে হয়ে ফেলে থাই। মনে করেন আপনার ঘরের হাতে আমার ঘর বানাই দিচ্ছেন, আমার ঘর ফেলে থাই।
এটা কি সরকারি ঘর নাকি
না না না, গ্রামীরা দেশে সাইডে ঘর।
ওই গ্রামের লোকজন,
হ্যাঁ, মনে করেন আপনার ঘরের সাইডে ঘর উড়ে দিচ্ছে আমারে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এলাকার লোকজনই? তা আপনার এলাকায় একটু মানে যদি সাহায্য চাইতেন।
কোন এলাকা আমি যে জায়গায় থাই তারা তো টানে, বহু টানছে।
জি জি জি।
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে কম টানছে নি বাবা।
আসলে এটা আমার একটা পলিসি ছিল। আসলে উনি কিন্তু সত্য কথা বলছে, এখানে বোঝা যাচ্ছে। উনি কিন্তু বলতে পারতো না আমার এলাকার লোক দেখে না, তাহলে সেটা ফল্ট হতো, তার মিথ্যে কথা হতো। কিন্তু যখন বলছে যে এলাকার লোক দেখে, হয়তো এলাকার লোক সেইভাবে যেটুকুন দেখছে তাতে তার হচ্ছে না, চলছে না। তো তারপরেও মানে দশে মিলে যদি আসলে দেখে, জানি না এলাকার লোক কিভাবে দেখছে, মানে আপনাকে সাহায্য তুলে দিছে নাকি?
না, দেখে সব সময় দেখে, সব সময়। মানে মনে করেন আপনি আজকে 5 টাকা দিলে কালকে দেওয়া সম্ভব?
কিন্তু
এরকম সবাই দেখে।
আচ্ছা সবাই দেখতেছে, তারপরে আপনার মানে এই উদ্দেশ্যটা হলো কি কারণে, মানে যে আমি না যে কোনো চ্যানেলের লোকের কাছে যাই
মানে অভাব। ও মানে উনি গেল যে মাসে মাসে কিছু পাইতাম, পাইতাম, দয়া হবে দিত, বাহিরে গিয়ে তার সুবিধা হইতো। ওই যে ওষুধ খাওয়াই লাগে কতটা, এরা লাগে মাইয়ে কাপড় দুটো মাইয়াই তো ডাঙ্গর কাপড় চুপড় এই ওই ওই যে তারা বছরে একজন দেয় ও একজন দেয় ও একজন দেয় দেয় এই ফেলেই হয়। মানে 5টা না 5টা কি তারা দিয়ে দেবে?
না।
সবাই তো আর এরমই না। এই জন্য গিয়ে যে তারাও দিলো, আবার বাইরে তো কিছু পাইলে আমার এরকম একটা ইয়ে হতো না।
তো দর্শক বন্ধুরা বুঝতে পারছি যেটা, যে উনি অন্য ধর্ম থেকে বড় কথা হয় এটাই, অন্য ধর্ম থেকে আমাদের ধর্ম মুসলিম ধর্ম পালন করছে, এটা কিন্তু আসলে মানে আমরা খুশি হয়েছি অনেক। তো আপনারাও কমেন্টে জানাবেন যে আসলে আপনাদের কেমন লাগছে বিষয়টা। আর ওনাকে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি দেশ ও দেশের বাহির থেকে যে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওনাকে হেল্প করতে চান, একটু যদি সাহায্য হাত বাড়িয়ে দিতে চান, যদি মোটা ধরনের কোনো কিছু দিতে চান আমার মাধ্যমেও দিতে পারেন, ওনার নাম্বারটাও দিয়ে দেব, ওনার নাম্বারে ওনার সঙ্গে কথা বলে ওনাকে দিতে পারেন। আবার যদি কেউ মানে প্রমাণ চান যে আসলে উনি এলাকায় গিয়ে যদি আপনারা দেখতে চান, জানতে চান যে উনি আসলেই মানে হিন্দু থেকে মুসলিম হয়েছে বা অভাব অনটনের মধ্যে আছে, জীবনযাপন করছে, তো এটা যাচাই করার জন্য আমরা টাকা পয়সা নিয়ে আমরা যদি আপনারা এরকম কোন সহৃদয়বান ব্যক্তি বলেন যে ভাই একটু দেখে আসেন, আমরা প্রয়োজনে উদ্যোগ নেব, যাব। আমার নাম্বারটাও দিয়ে দেব, আপনারা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, ওনার সঙ্গেও যোগাযোগ করে ওনাকে সরাসরি।
সরকারি কাগজও আছে, কোর্টের কাগজও আছে,
হ্যাঁ, কোর্টের কাগজপত্র আছে, আবার উনি অসুস্থ, আর দুটো মেয়ে মাদ্রাসাতে পড়ে, খরচ খরচা আছে।
সে কাগজপত্র আছে।
তো কাগজপত্র যেহেতু আছে এখানে আমার মনে হয়, আর ওনার কথা আভাসে আমি যেটা পাচ্ছি যে উনি মিথ্যে কথা বলছেন, আর উনি নিজেও কিন্তু ধার্মিক। তো এরকম ব্যক্তির পাশে আপনারা দাঁড়ান ভাই। দেশের বাইরে থেকে আমি অনুরোধ করে বলছি, আমার মনে হয় এইখানে কোনো ঝুট বাটপাড়ি নেই, আমি যথেষ্ট তথ্য প্রমাণ পাচ্ছি। আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমি প্রয়োজনে অবশ্যই তার খোঁজ নিতে যাব, চেষ্টা করব।
আমার যে সময় বলান দেবেন এই সময় পাবেন, ভয় নাই। আমার যে সময় বলান দেবেন এই সময় পাবেন।
আপনারা ডাকলে পাবো।
হুম।
আচ্ছা, তো আপনারা অবশ্যই মানে এই ধরনের ভিডিও শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমেই হয়তো কোনো সহৃদয়বান ব্যক্তির সামনে পড়তে পারে, কোনো সহৃদয়বান ব্যক্তি হাত বাড়িয়ে দিতে পারে সাহায্যের। তো এই আশা কামনা করছি, আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তাহার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01626208848। আবারও বলতেছি, 01626208848। এটা বিকাশ না নগদ?
নগদ।
নগদ, এটা নগদ করা আছে। আপনারা যদি কেউ সাহায্য করতে চান আপনারা করতে পারেন। আমার নাম্বারটিও পাশাপাশি বলে দিচ্ছি, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার মাধ্যমে সাহায্য তাকে করতে পারেন।
বিষয়টা আরো ভালো হবে, আমি তথ্য নিয়ে আসব, তার হাতে তুলে দিব বা তাকে ডাকবো। তো আমি আমার নাম্বারটি বলছি, 01701603313, 01701603313। এটা হলো আমার নাম্বার, কিন্তু বিকাশ করা আছে। আপনারা যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, কথা বলে আপনারা একটা উদ্যোগ নিতে পারেন, সাহায্য করতে পারেন। আর আবারও বলছি, ভিডিও আপনারা শেয়ার করবেন। আপনি সাহায্য না করলেন
আমার এটি কথা বলে হুজুর কত কথা বলতে পারবো,
হুজুর,
ওই মাদ্রাসার শিক্ষকের হাতে কথা কয়ে দিতে পারবো।
হ্যাঁ, মানে এই নাম্বারে ফোন দিলে আপনারা ওনার যে দুটো মেয়ে মাদ্রাসাতে পড়ে সেই মাদ্রাসার হুজুরদের সঙ্গেও কথা বলতে পারবেন। আপনাদের যদি বিশ্বাস কারো না হয় আপনারা কথা বলতে পারেন। আর তার মেয়ে দুটো যে মাদ্রাসায় পড়ে, এই যে সে কিন্তু আসলে যদি ভালো চলমান হতো তাহলে সেই গোপালগন্জ থেকে ঢাকা, ঢাকা থেকে পাবনা এভাবে সাহায্যের জন্য দৌড়াতো না। অবশ্যই সে অভাবগ্রস্ত, তার মেয়ে দুটো মাদ্রাসায় পড়ে, মানে খরচা আছে। তো যদি কোনো প্রবাসী ভাইয়েরা দেখি তো অনেক জায়গাতেই লক্ষ লক্ষ টাকা আপনারা দান সাদগা করেন, তো এরকম একটা দুটো মেয়ের পাশে মাদ্রাসায় পড়ার খরচা যদি আপনারা দিতে চান, দিতে পারেন, তাহলে কিন্তু সে মেয়ে দুটোর লেখাপড়ার খরচা উনি বেঁচে গেল। না কি বলেন আপনি?
হ্যাঁ, আশা নয় আমার তো।
আপনি তো এরকম আশাই করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেক কথাই বললাম, আপনারা অবশ্যই মানে সবশেষে আরো মানে এটাই বলতে চাই যে আপনারা শেয়ার করবেন। শেয়ার করতে তো আপনার টাকা লাগছে না, আপনি শেয়ার করে দেন, হয়তো কোনো সহৃদয়বান ব্যক্তির সামনে ভিডিওটি পড়তে পারে, এগিয়ে আসতে পারে।